মানে একটু দূরে কোথাও পড়াশোনার জন্য পাঠাতে চাচ্ছি।
আজকে থেকে আর হয়তো দেখা যাবে না শাকিব অপু পুত্র আব্রাহাম খান জয়কে। সত্যি এটা খুবই কষ্টের বিষয় হবে শাকিব অপু ভক্তদের জন্য। জয়কে কারা কারা মিস করবেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। মূলত উন্নত শিক্ষার জন্য জয়কে বিদেশে পাঠিয়ে দিচ্ছেন অপু বিশ্বাস। এর আগে ঢাকা আইএসডিতে পড়তো আব্রাহাম খান জয়। 5 বছর ওই স্কুলে ভালোভাবেই কেটেছিল জয়ের। আর জয়ের স্কুলের আসা যাওয়ার ভিডিও ফেসবুকে প্রতিদিনই শেয়ার করতেন অপু বিশ্বাস। গেল বছর একই স্কুলে ভর্তি করানো হয় শাকিব বুবলি পুত্র বীরকেও, যার পর থেকেই জয়ের স্কুল পরিবর্তনের গুঞ্জন শোনা যাচ্ছিল। আর আজকে সেই গুঞ্জনই সত্যিতে পরিণত হলো। তবে এর মধ্যে অনেক ব্যক্তিগত কোন্দল আছে বলে অনেকের ধারণা। এখন দেখার বিষয়, অপুকে অনুসরণ করে বুবলিও কি বীরকে বিদেশে পাঠিয়ে দেবেন দেশের এই পরিস্থিতিতে? দর্শক, আপনাদের মতামত জানিয়ে দেবেন কমেন্ট বক্সে।